নমস্কার, Kana's Food Diary থেকে আমি আশিস কণা। আজকে আমি কোনো রান্নার ভিডিও দিচ্ছি না, আজকে একটা জায়গায় ঘুরে আসার ভিডিও আপনাদেরকে দেব। সেদিনই হঠাৎ করে আমাদের ঠিক হয়েছিল নৈহাটি বড়মার কাছে যাওয়া, সেই জন্য সপরিবারে সবাই স্নান করে বেরিয়ে পড়লাম বড়মার উদ্দেশ্যে। তারপর আমরা সেখান থেকে চুঁচুড়ে গেলাম। যেহেতু আমরা হুগলি থেকে যাচ্ছি, চুঁচুড়া আমাদের কাছে, ওই জন্যে আমরা চুঁচুড়াতে গিয়ে ফেরিঘাট হয়ে আমরা ওপারে নৈহাটি গিয়েছিলাম এবং বড়মার কাছে গেলাম। কিন্তু কেউ যদি ট্রেন রাস্তায় আসতে চান শিয়ালদহ হয়ে, তাহলে সরাসরি আপনার নৈহাটি স্টেশনে আসতে পারেন এবং বড়মার দর্শন করতে পারেন। তারপর আমরা নৈহাটি বড়মা ফেরি সার্ভিস করে লঞ্চে উঠে গঙ্গার ওপারে নৈহাটি পৌঁছালাম। দেখুন, আমরা ফেরি সার্ভিসে যাচ্ছি এবং লঞ্চে উঠব। আমরা সেদিন লঞ্চে বসার জায়গাও পেয়ে গিয়েছিলাম, কিন্তু ওই সময় প্রচণ্ড গরম ছিল, একটু গরম লাগছিল, কিন্তু নদীর ওপর দিয়ে যাওয়ার সময় খুবই ভালো লাগছিল। তারপর আমরা ওপারে চলে এসেছি, নৈহাটিতে এসে গেছি। এরপর আমরা মন্দিরের সামনে এসে পুজোর ডালা কিনে লাইনে দাঁড়িয়েছিলাম এবং মাকে দর্শন করেছিলাম এবং মায়ের পুজো দিয়েছিলাম। খুবই ভালোভাবে সেদিনে পুজো হয়েছিল, খুব একটা ভিড় ছিল না সেদিন, খুব ভালোভাবে মাকে দর্শন করেছিলাম। তারপর আমরা পুজো দিয়ে বাইরে বেরিয়ে এসে আবার আসিব ফিরে রেস্টুরেন্টে গেলাম। সেখানে একটা নিরামিষ থালি নিয়েছিলাম আমরা। এখানে এই থালিটি খুবই সুন্দর, খুবই ভালো। এই থালির মধ্যে ছিল ভাত, কচু বাটা, লেবু, লাউ দিয়ে মুগের ডাল, আলু ভাজা, শুক্তো, আলু পটলের তরকারি, ছানার কোপ্তাকারি, চাটনি আর পাঁপড়। এখানকার খাবার খুবই ভালো ছিল, আমাদের খুবই ভালো লেগেছিল। আপনারা ওখানে যদি পুজো দিতে চান এই রেস্টুরেন্টে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তারপর আমরা লঞ্চে করে চুঁচুড়া এসে ইমামবাড়া গিয়েছিলাম। এই ইমামবাড়া প্রায় দুশো বছরের পুরনো। দেখুন চারিদিকটা কত সুন্দর, ভিতরে উপাসনালয় আছে। ইমামবাড়ার উপরে একটা চূড়া আছে, এর উচ্চতা আনুমানিক দেড়শো ফুট। এই চূড়ার মাঝখানে একটি ঘড়ি লাগানো আছে, যেটা মীর কেরামত আলী এগারো হাজার সাতশো একুশ টাকা দিয়ে বিলেত থেকে কিনেছিলেন। এই ঘড়িটিতে শুধু সময় জানা যায় না, নির্দিষ্ট সময় অন্তর আওয়াজ শোনা যায়। দেখুন এই শব্দ শোনা যাচ্ছে। খুব সম্ভবত ভারতবর্ষে অন্য কোথাও এরকম সুবিশাল ঘড়ি নেই। তারপর আমরা ইমামবাড়া চারপাশটা ভালোভাবে দেখে বাড়ি ফিরে এসেছিলাম।
আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।